মা, ওর মার সঙ্গে রয়েছে, মায়ের মতো অনেকটাই কালার আর বাবার মতো না। এই এবার সবুজ সবুজও হয়েছে না, দারুণ।
হুম।
কথা খুব কথা বলে তাই কথা। পটকা। আর ওর বাবা দেখো সুখ, ও মার সঙ্গে কি করছে? মার কোলের মধ্যে কি করছিস রে?
মুন্ডু উঁচু করে আছে দেখেছিস?
কথা, হ্যাঁ কেমন করে তাকাচ্ছে দেখো। রানী, তো ছানাকে কিন্তু দারুণ দেখতে হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে না? কেমন করে তাকিয়ে আছে দেখ, হাসছিও কেমন, কেঁপে উঠলো। জয়, তুই ওর নাম কি রেখেছিস? হুম, কি বলছিস?
ওকে দেখতে বলছি।
ও কি মিষ্টি, এই কি দারুণ কালার এসেছে না, স্কাই আর দেখ ওই, হ্যাঁ অদ্ভুত, মানে সেই ময়ূরকণ্ঠী একটা কালার আসে দেখো, এই লেজের কাছে ময়ূরকণ্ঠী একটা কালার এসেছে।
হুম। হলুদ আর মানে পিকিউলিয়ার একটা কালার এসছে, নীল। দেখেছিস? দেখ,
এর নাম সুন্দরী তাহলে।
মানে সবুজ, নীল, হলুদ। ওকে দেখো,
হ্যাঁ, আর এই যে দেখো
তোমার একটু ওদিকে সরে যাও।
ও ইয়েতে ভালো দেখা যাচ্ছিল ক্যামেরাতে।
হুম।
ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে, কি অপূর্ব কালার, ময়ূরকণ্ঠী একটা কালার। ও মন এসেছিস দেখতে, দেখ অপূর্ব কালার,
কালারটা দেখ, মানে একটা
আনকমন তাই না?
পিছনের লেজের ইয়েটা কিন্তু আকাশি আকাশি আসছে একদম এন্ডটা।
লেজের কাছে কালারটা অসাধারণ, আকাশি। হ্যাঁ এনটা দেখো আকাশি আছে, ব্ল্যাক আছে, হলুদ মিক্সড একটা কালার, দারুণ হয়েছে। এর নাম পটকা জানিস না, কিন্তু ওর নাম কথা, প্রচুর কথা বলে রে ও, তুই জানিস না, দেখ চুপ করে দেখছে। আর এত সুন্দর,
সেখানে মুন্ডু ঘুরিয়ে না করে আসবে।
এত সুন্দর দেখতে বলে সুন্দরী। তোর কত নাম সোনা।
বৃষ্টি শুরু হয়েছে কিন্তু।
হুম, তুলে নেবো এবারে সবটাই। গুলগুলি, এ ও কিছু বলছে না কেন? হুম,
দেখি এগুলো সরিয়ে দিই। ঝাপটা যায়।
কিছু বলছিস না কেন রে? ওই সুন্দরী পটকা। কথা, কোন নামটা বেশি মানে মানানসই হচ্ছে গো?
সব কর।
সব কটা। আমাদের আদরের পটকা, আবার সুন্দরী, একটাই ছানা তো তার অনেক নাম। মিষ্টি দেখতে বলে সুন্দরী, পটকা, আর কি আর কি কথা, প্রচুর কথা বলে। সকাল থেকে উঠে কিচ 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 করে ডাকবে, মাকে ডাকে খাওয়ানোর জন্য। কি করছো তুমি, বাবা হয়েছো? সুখ, তুমি বাবা হয়েছো, কেমন লাগছে বলো বাবা হয়ে?
রানী, মা হওয়ার অভিজ্ঞতা বলো। ও মা, দেখ এই রানীর গলার কাছে না, ঠোঁটের কাছে দেখ একটু এদিকে ওদিকে কি সুন্দর কালার, কিন্তু রানীর কালারটাও দারুণ। রানী, মা হয়ে কেমন লাগছে বলো? ছানার এখন অনেক দায়িত্ব তোমার, ছানাকে আবার শিক্ষিত করতে হবে, পড়াশোনা করতে হবে। এই দায়িত্বটা কে নেবে? জয় তো পড়াবি তো জয়?
হ্যাঁ।
ও কিছু বলছে না, ওর গায়ে একটু হাত দে তো।
না।
দিবি না? হ্যাঁ আমি যাচ্ছি, টাটা। জয় টাটা কর,
ও আমাকে দেখে একদম ইয়ে করে আছে।
মিষ্টি মিষ্টি টাটা কর। হ্যাঁ।